আমাদের বাংলার তিন ক্লাবের মধ্যে দুটো ক্লাবের জার্নি শুরু হয়ে গেছে। মোহনবাগান প্রথম ম্যাচে কেরালাকে দুই শূন্য গোলে হারিয়ে শুরু করেছে। আজকে মোহামেডান স্পোর্টিংয়ের ম্যাচ ছিল, অ্যাওয়ে ম্যাচ ছিল জামশেদপুরের কাছে, লড়াই করেও এক শূন্য গোলে হেরেছে। আগামীকাল জার্নি শুরু হচ্ছে ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ North East United F C. East Bengal তাদের প্রায় পূর্ণ শক্তি নিয়ে নামবে। উল্টো দিকে নর্থ ইস্ট কিন্তু গত সিজনের থেকে বা গত দুটো সিজনের থেকে অনেকটাই শক্তি ক্ষয় করেছে। কিন্তু আমরা মেন আলোচনা করব ইস্টবেঙ্গলকে নিয়ে। ইস্টবেঙ্গলের স্টার্টিং ইলেভেনে কিন্তু চমক আসতে চলেছে। লেটেস্ট যা কিছু ডেভেলপমেন্ট হয়েছে টিম রিলেটেড ডেফিনেটলি এই ভিডিওর মধ্যে শেয়ার করব। দেখো, ইস্টবেঙ্গল বরাবর একটা জিনিস কি হয়, আইএসএলের ক্ষেত্রে টিম বিল্ড আপের যখন একটা নিড থাকে বা একটা ভালো স্কোয়াড তৈরি করার নিড থাকে, দেখা যায় ইস্টবেঙ্গল কিন্তু অনেকটা কার্পণ্য করছে বা ইস্টবেঙ্গলের সেই যে স্ট্র্যাটেজিক্যাল ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু সবসময় ঠিকঠাক হচ্ছে না। যেটা আজকে অস্কার ব্রুজো তিনিও জানিয়েছেন প্রেস কনফারেন্সে যে এর আগে না অনেক রকমের ভুলভ্রান্তি হয়েছে, টেকনিক্যাল অনেক রকম ডিফিকাল্টিস হয়েছে, তিনি অনেক কিছু বলার চেষ্টা করেছেন, সেগুলোকে ডিকোড করা ইস্টবেঙ্গল সমর্থকদের কাজ। আসল কথা হচ্ছে যে আমরা যেটা একদম আপাত চোখে দেখতাম শুরুতেই যে ইস্টবেঙ্গল টিম বিল্ড আপের ক্ষেত্রে আইএসএলে, সেখানে কিন্তু বেশ কিছু তাদের ঘাটতি থেকে যাচ্ছে, ভুলভাল রিক্রুটমেন্ট হচ্ছে এবং তার ফলাফলটা লিগ স্টেজে গিয়ে পড়ছে। এবং যদি দেখো যে ইস্টবেঙ্গলের কন্টিনিউয়াস যে র্যাঙ্ক, সেই র্যাঙ্ক কিন্তু ওই নয় দশ এগারো এর মধ্যেই ইস্টবেঙ্গল ঘোরাঘুরি করেছে। ইভেন গত সিজনে যেখানে ইস্টবেঙ্গলের একটা সমূহ সম্ভাবনা ছিল যে ভালো কিছু করবে, সেখানেও কিন্তু শুরুর দিকে যখন কার্লোস কুয়াদ্রাত ছিল, বিচ্ছিরি একটা স্টার্ট হয়েছিল ইস্টবেঙ্গলের। সেখান থেকে অনেকটা অস্কার ব্রুজো তিনি রিকভারি করার চেষ্টা করেছিলেন, বাট ফাইনালি তিনি কিন্তু খুব একটা ভালো করতে পারেননি because of the squad depth. এবং সেখানে দাঁড়িয়ে যখন মনে হয়েছে যে ইস্টবেঙ্গল কন্টিনিউয়াসলি কিছু ভালো ম্যাচ খেলবে, কনসিস্টেন্সির কিন্তু অভাব দেখা গেছে। তো ইস্টবেঙ্গল যে দিক থেকেই হোক না কেন সেই দিক থেকেই বারবার কিন্তু মার খেয়ে যায়। আর আরেকটা জিনিস যেটা হয়, যেটা বারবার ইস্টবেঙ্গল সমর্থকদের সাথে কথা বলতে গিয়ে আমি রিয়েলাইজ করেছি, সেটা হচ্ছে লাক ফ্যাক্টর। কারণ দেখো, অন্ততপক্ষে স্পোর্টস এমন একটা জিনিস, যদি লাক প্রপার ওয়েতে ফেভার না করে, পারফরমেন্স তো একটা বড় ব্যাপার, স্ট্র্যাটেজি, টেকনিক, ট্যাকটিক্স এগুলো তো রয়েছে, কিন্তু তার পাশে সাকসেস পেতে গেলে যে কোনো স্পোর্টস পার্সন তারা মনে করেন যে লাক কিন্তু একটা বড় ফ্যাক্টর। আর ইস্টবেঙ্গলের ক্ষেত্রে এই লাক ফ্যাক্টরটা অলওয়েজ কিন্তু দেখা যায় যে একটা সময় অবধি ভালোভাবে থাকলেও একটা সময়ের পর সেটা আবার উল্টো দিকে কাজ করতে শুরু করেছে। ট্রফি উইনিংয়ের যে লাক ফ্যাক্টরটা রয়েছে, এটা নিশ্চিতভাবে ইস্টবেঙ্গলের সাথে অনেক সময় বিট্রে করে। এইবারে বহু ইস্টবেঙ্গল সমর্থক তারা টিমের দিকে তাকিয়ে রয়েছে, ভাগ্যের দিকে তাকিয়ে রয়েছে যে ভালো কিছু হতে পারে। কিন্তু দেখো, যখন সিজন শুরু হচ্ছে, যে ডোমেস্টিক লিগটা শুরু হবে, সিজন সিজন বলছি, এটা অভ্যেসের ব্যাপার না, মানে সিজনের অলমোস্ট শুরুতে আমরা এর আগে আইএসএলই দেখতে পেতাম মেন সিজনের শুরুতে, কিন্তু এইবারে দেখা যাচ্ছে যে সিজন শেষে তো লিগ শুরুতে দেখা গেল যে ইস্টবেঙ্গল বেশ কিছু চোট আঘাতের মুখোমুখি হয়ে গেল। মহেশ নাওরেম সিং কয়েকটা ম্যাচে তাকে পাওয়া যাবে না। অলরেডি যে প্লেয়ারটা ইস্টবেঙ্গল সমর্থকদের একটা বিরাট ভরসা দিচ্ছিল, কেভিন সিবিএ, সে দেশে ফিরে গেছে, বেশ কয়েকটা ম্যাচ তাকে পাওয়া যাবে না। মোহাম্মদ রাকিব ফ্রম নো হোয়ার হঠাৎ করে মাথা মাথা ফাটিয়ে বসে থাকলো, হয়তো আগামীকালের ম্যাচটা শুরু করবে, আসছি সেই প্রসঙ্গে পরে। এবং আজকে যে ট্রেনিং সেশন ছিল সেখানে আবার সাউল ক্রেসপো সকাল থেকে মিসিং ছিল, সেই নিয়ে বহু রকম রিউমার উঠতে শুরু করে গেল। কিন্তু পরে কোচ এসে প্রেস কনফারেন্সে তিনি জানালেন যে একটা একটা পেটের যন্ত্রণা বা একটা তার নিজের কিছু শারীরিক সমস্যা ছিল, সেই কারণে সে ট্রেনিংয়ে যোগ দেয়নি, আমিও রিস্ক নিইনি, কালকে সাউল ক্রেসপো অ্যাভেলেবেল থাকবে। তারপর পুরো ওয়েদারটা ক্লিয়ার হলো। বাট তার আগে কিন্তু অলরেডি ইস্টবেঙ্গল সমর্থকরা হ্যান্ডস আপ করে দিয়েছিল যে ভাই সেই একই জিনিস আবারও ঘটতে চলেছে, হবে না। কেন হবে না কারোর কাছে কারণ নেই। এবার ব্যাপারটা হচ্ছে যে উল্টো দিকে যদি নর্থ ইস্টের দিকে একবার তাকাই তাহলে দেখবো তাদের কিন্তু অনেকটাই শক্তিক্ষয় হয়েছে। প্রথম যে শক্তিক্ষয়টা হয়েছে বা যেটা মেন শক্তিক্ষয় হয়েছে, যেটাই হয়তো কালকের ম্যাচে যদি নর্থ ইস্ট হারে তাহলে বোধহয় সবথেকে বেশি আলোচিত পয়েন্ট হবে, সেটা হচ্ছে টিমের সবথেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার, সবথেকে নির্ভরযোগ্য প্লেয়ার এবং যে প্লেয়ার গত সিজনে এই সিজনের শুরুতে যতটুকু পারফরমেন্স ভালো নর্থ ইস্ট তুলে ধরেছে, তার পেছনে যে প্লেয়ারের গুরুত্ব রয়েছে সেই মরক্কন স্ট্রাইকার আলাদিন আজারি, সে কিন্তু অলরেডি টিম থেকে বেরিয়ে গেছে লোনে। হ্যাঁ, সে ফিরে আসবে, তার সাথে একটা লম্বা চুক্তি করেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি, কিন্তু এই ভাইটাল সময়ে অল্প সংখ্যক ম্যাচে তাকে কিন্তু পাওয়া যাবে না। তো এটা একটা বিরাট বড় ফ্যাক্টর। এই ফ্যাক্টরটাকে অন্ততপক্ষে খুব ভালোভাবে ইস্টবেঙ্গলের কাজে লাগানো দরকার রয়েছে, কারণ ন্যাচারালি আলাদিন আজারাই যে মানের প্লেয়ার, যতটা থ্রেট সে ক্রিয়েট করতো, নিজে তো গোল প্রচুর করে, তার পাশাপাশি প্রচুর গোল করায়, সেই জায়গা থেকে কিন্তু আলাদিন আজারাইকে নর্থ ইস্টের মিস করা, সেটা ইস্টবেঙ্গল অবভিয়াসলি নিজেদের ফেভারেই কাজে লাগাতে পারে এবং সেটা লাগানো দরকার। আর ইস্টবেঙ্গলের ক্ষেত্রে যেটা আগেই বললাম বেশ কিছু প্রবলেমস রয়েছে, বাট তারপরে অস্কার ব্রুজো তিনি মনে করছেন এইবারের টিম অনেক বেটার, তার হাতে যথেষ্ট পরিমাণে অস্ত্র রয়েছে, প্লেয়াররা নিজেদের সর্বস্ব দেওয়ার জন্য রেডি আছে এবং কালকের ম্যাচ থেকেই ইস্টবেঙ্গল একদম প্রপার ওয়েতে একদম টপ গিয়ারে জার্নি শুরু করতে চলেছে। এবার যদি সরাসরি আসি যে বিষয়টাতে, যে ইস্টবেঙ্গলের আগামীকালের ম্যাচে স্টার্টিং ইলেভেন এবং সেখানে কি চমক থাকতে পারে। দেখো, গোল অবশ্যই আটকাবে প্রভসুখন সিং গিল, এ নিয়ে কোথাও কোনো সন্দেহ নেই। মুশকিলের জায়গাটা হচ্ছে যে সেন্টার ব্যাক পজিশনে সেখানে আনোয়ার আলীর পার্টনার কে হবে। তিনটে অপশন আপাতত কোচের হাতে রেডি রয়েছে, তিনজন প্লেয়ারকে কোচ রেডি করে রেখেছেন। কে কে? এক হচ্ছে লালচুংনুঙ্গা, একদম first choice centre back. Number two হচ্ছে মার্তান্ড রায়না। তার ফিজিক, তার হাইট, সেটাকে মাথায় রেখে মার্তান্ড রায়নাকে ফার্স্ট চয়েস ধরা হচ্ছে যে প্রয়োজনে যদি কিছু সমস্যা হয় লালচুংনুঙ্গা পরে আসতে পারে, সেই ক্ষেত্রে তার এক্সপিরিয়েন্সটা তখন কাজে লাগবে। যে ধরো আমার লিড রয়েছে, তাহলে আমার লিডটাকে কন্টিনিউ করতে গেলে আমার তো ডিফেন্সের ওরিয়েন্টেশনটা আরও বেটার করতে হবে, এবং সেই জায়গাতে লালচুংনুঙ্গা পরে এলে সেটা অনেক বেটার হবে। রাদার কি লালচুংনুঙ্গাকে প্রথম থেকে খেলি, অলরেডি একটা হিউজ হিউমিডিটি এখন, আবার সন্ধ্যেবেলার ম্যাচ মানে বুঝতে পারছো প্রচণ্ড কষ্ট হবে একটা সময়ের পর। তো লালচুংনুঙ্গা যদি লিড পাওয়ার পর দেরিতে নামে সেটা ইস্টবেঙ্গলের জন্য লাভবান। কিন্তু থার্ড যে অপশনটা রয়েছে সেটা ভাই মারাত্মক চয়েস, সেটা হচ্ছে সাউল ক্রেসপো। সাউল ক্রেসপোর কথা কিন্তু আপাতত চারদিকে ভাসছে যে হয়তো হয়তো আমরা আনোয়ার আলীর পার্টনার হিসাবে সাউল ক্রেসপোকে দেখব। অনেকে জিকসন সিংয়ের কথা ভাবছিল, বাট জিকসন আপাতত মনে হয় না, সে সেন্টার ব্যাকের জন্য ভাবনা চিন্তাতে রয়েছে। তো আমার পার্সোনালি যেটা মনে হয় যে ফার্স্ট ইলেভেনে মার্তান্ড রায়না থাকুক। আমি অন্তত এই প্লেয়ারটার খেলা দেখার জন্য অলওয়েজ ওয়েট করে থাকি। সিরিয়াসলি একটা ফিউচারে ভালো ডিফেন্ডার হয়ে ওঠা, ভালো একজন স্টপার হয়ে ওঠা সব রকম ক্ষমতা রয়েছে। রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব ডেফিনেটলি কালকের ম্যাচে স্টার্ট করবে, এখনও অবধি একশো শতাংশ সম্ভাবনা রয়েছে। যদি না শেষ মুহূর্তে কোচ বা সাপোর্ট স্টাফ তারা মনে করেন যে হয়তো এই জায়গাতে তার বদলে অন্য কেউ স্টার্ট করলে বেটার হবে, বা তার যে মাথার ফাটার যে জায়গাটা সেটা গুরুত্বপূর্ণ হতে পারে তার ভালো সার্ভিস দেওয়ার ক্ষেত্রে। কারণ একদম like for like change of Mohammad Rakip কিন্তু ইস্টবেঙ্গলে নেই, তার এক্স্যাক্ট রিপ্লেসমেন্ট টিমের মধ্যে কিন্তু কেউ নেই। সেই জায়গাতে ম্যাক্সিমাম ইউজড হতে পারে লালচুংনুঙ্গা, কিন্তু এখনও অবধি যা আপডেট সেখানে মনে করা হচ্ছে যে মোহাম্মদ রাকিব রাইট ব্যাকেই স্টার্ট করবে। লেফট ব্যাকে অবশ্যই কিন্তু জয় গুপ্তা। এবার যদি সেন্ট্রাল মিডফিল্ডে আসি তাহলে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনটাতে অবশ্যই কিন্তু মোহাম্মদ রাশিদ। আর যদি সাউল ক্রেসপো সেন্টার ব্যাকে শুরু করে তাহলে কিন্তু মোহাম্মদ রাশিদ এবং তার সাথে আরও দুজন তোমার বিদেশি প্লেয়ার থাকবে। আর যদি দেখা যায় যে সেন্টার ব্যাকে মার্তান্ড রায়না শুরু করছে তাহলে কিন্তু সাউল, মিগুয়েল আর মোহাম্মদ রাশিদ এই তিনজন সেন্ট্রাল মিডফিল্ডে পুট হয়ে যাবে শুরু থেকে। কারণ শুরু থেকে অস্কার ব্রুজো তিনি চাইবেন গোটা মিডফিল্ডকে নিজের কন্ট্রোলে নিতে। তো আমি যেহেতু বললাম যে আমি মার্তান্ড রায়নাকে এগিয়ে রাখছি, বা যদি লালচুংনুঙ্গাও হয়, মানে ইন্ডিয়ান সেন্টার ব্যাককে আমি এগিয়ে রাখছি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মাঝ মাঠে মোহাম্মদ রশিদ ডিফেন্সিভ মিডফিল্ড সামলাবে, সেন্ট্রাল মিডফিল্ড মানে বক্স টু বক্স যে রোলটা, এই রোলটা সাউল ক্রেসপোর ওপর থাকবে। অ্যাটাকিং মিডফিল্ডে এবং কিছু কিছু সময় উইথড্রল ফরওয়ার্ড বা উইংয়ের দিকে যাওয়া, সেটা কিন্তু পুরোপুরি থাকবে মিগুয়েলের ওপর। এই মিগুয়েলের ওপর পুরো ইস্টবেঙ্গলের ক্রিয়েটিভিটি, পুরো ইস্টবেঙ্গলের গোল স্কোরিংয়ের যে ম্যাক্সিমাম ভাগ্যটা, সেটা কিন্তু ডিপেন্ড করে থাকবে। এবং অস্কার ব্রুজোর গোটা যে সিস্টেমটা রয়েছে সেই সিস্টেমটাকে প্রপার ওয়েতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই মিগুয়েল ফিগুয়েরার ফর্মে থাকাটা ভীষণভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। এবং মোটামুটি যতটুকু ইস্টবেঙ্গলের ম্যাচ তোমরা দেখেছো, সেখানে দেখে এই সিজনে বুঝতে পেরেছো যে মিগুয়েল ফিগুয়েরা তার ফিট থাকা, তার ফর্মে থাকা, তার প্রপার ডেলিভারির মধ্যে থাকা ইস্টবেঙ্গলের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এবং দুটো উইংয়ে বিপিন আর জেরি, আমার পার্সোনালি মনে হয় জেরি স্টার্ট করবে। এই ক্ষেত্রে অবশ্যই অপশন রয়েছে তোমার পিভি বিষ্ণু রয়েছে, অপশন রয়েছে এডমুন্ড লালরেন্ডিকা, অপশন রয়েছে Nandkumar Shekhar. There are lots of wingers in East Bengal, but আমার পার্সোনালি কোথাও মনে হয় যে বিপিন আর জেরি এই দুটো উইঙ্গার দিয়েই হয়তো অস্কার ব্রুজো স্টার্ট করবেন। এবং সেন্টার ফরওয়ার্ডে ডেবিউ হতে চলেছে ইউসুফ এজাজারির। ইউসুফ এজাজারির হয়তো ইস্টবেঙ্গল এবং আইএসএল এ ডেবিউ হবে, আর যদি জেরি স্টার্ট করে তাহলে জেরি শুধুমাত্র ইস্টবেঙ্গলের হয়ে ডেবিউ হবে। তো এটা আমার অন্ততপক্ষে যা মনে হয় কালকের একটা স্টার্টিং ইলেভেন ইস্টবেঙ্গলের হতে চলেছে। এবার দেখো এই টিমটাতে এত পরিমাণে চেঞ্জ হয়েছে, এত পরিমাণে বিভিন্ন রকম ফ্যাক্টার্স রয়েছে, সেই ওয়াইজও কিন্তু আপ ডাউন হবে। এই যে হঠাৎ করে সাউল ক্রেসপোর পেটে ব্যথা, তাহলে কি সে স্টার্টিং ইলেভেনে আসবে? যদি না আসে তাহলে সেই জায়গাতে কি হবে? কারণ ইস্টবেঙ্গলের হাতে কিন্তু এই মুহূর্তে চারজন ফরেন প্লেয়ারই রয়েছে। কেভিন সিবিএ দেশে ফিরে গেছে এবং নতুন যে ফরেনার আসতে চলেছে এখনও কিন্তু টিমে যোগ দেয়নি। তো চারজন ফরেনারই কিন্তু রয়েছে, আর তার মধ্যে যদি সাউল কোনোভাবে স্টার্ট করতে না পারে তাহলে কিন্তু ইস্টবেঙ্গলকে তিনজনকে নিয়ে স্টার্ট করতে হবে। আর যদি সাউল করে তাহলে চারজনই শুরু থেকে স্টার্ট করবে এবং তাদেরকে নিয়ে নব্বই মিনিট কন্টিনিউ করতে হবে। কোনো বিদেশি প্লেয়ার কিন্তু আর বেঞ্চে থাকবে না যে আমি পরিবর্ত হিসাবে এই প্লেয়ারটাকে নামাবো। তো ডিফিকাল্টিস তো রয়েছে ভাই, এই নিয়ে মানে অন্ততপক্ষে অবাক হওয়ার বা সন্দেহ জাগানোর কিছু নেই। বাট অন্ততপক্ষে নর্থ ইস্টের শক্তি আর ইস্টবেঙ্গলের শক্তি এবং ঘরের মাঠে খেলার যে অ্যাডভান্টেজ, সব দিক থেকে দেখলে ইস্টবেঙ্গলকে আমি অবশ্যই কালকের ম্যাচের জন্য অ্যাহেড রাখবো। কিন্তু নর্থ ইস্ট তারা আলাদিন আজারাইয়ের অনুপস্থিতিতে কিভাবে নিজেদেরকে তুলে ধরছে, কিভাবে মেলে ধরছে, পেদ্রো বেনালির কী ছক থাকছে কালকে ইস্টবেঙ্গলকে ফেস করার জন্য, সেটা দেখার জন্য কিন্তু ওয়েট করে থাকবো। So best wishes, lots of good wishes for East Bengal upcoming match এবং গোটা I S L season two thousand twenty five twenty সিক্সের জন্য। দেখা যাক কালকে দেখা হবে ম্যাচের পর প্রিভিউ এই রিভিউ নিয়ে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, তোমাদের ওপিনিয়ন এবং তোমাদের পছন্দের বেস্ট স্টার্টিং ইলেভেন ইস্টবেঙ্গলের জন্য অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Thank you, good bye and good night.